আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সকলে ভালো আছেন। আজকে নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সকলকে দেখাবো কিভাবে পাগড়ি বাঁধতে হয় এবং আমাদের মডেল মসজিদকে দেখাবো। চলুন দেখে নেওয়া যাক। আমার বন্ধু এটা, ও সুন্দরভাবে পাগড়ি বাঁধতেছে। আমি নিজেও আগে পাগড়ি বাঁধতে জানতাম, কিন্তু অনেক দিন থেকে বাঁধি না, সেই জন্য মনে নেই বা ভুলে গেছি। কিন্তু এই পিচিটাকে দেখে, আমার বন্ধুকে দেখে পাগড়ি বাঁধা দেখে অনেক ভালো লাগতেছিল। দেখুন কত সুন্দরভাবে পাগড়ি বাঁধতেছে, যেমন সুন্দর চেহারা তেমন তার বুদ্ধি। এই মডেল মসজিদটি অবস্থিত ধর্মকুড়া বাজারে, ইসলামপুর জামালপুর। এর পাশে রয়েছে ইসলামপুর পৌরসভা এবং প্যারামেডিকেল। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।